নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই দোল, দোলের সময় কিন্তু প্রত্যেক বাড়িতে কিছু না কিছু মিষ্টির রেসিপি বানানো হয়। আজ আমি দোলের জন্য বানাচ্ছি গুজিয়া। বাড়িতে খুব সহজেই কিন্তু এই গুজিয়া তৈরি করে নেওয়া যায় আর খেতে তো ভীষণই ভালো লাগে। অনেক দিন কিন্তু এই গুজিয়া আপনি বাড়িতে রেখেও দিতে পারবেন, নষ্টও হবে না। আর বাড়ির বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে কিন্তু এই গুজিয়া খেতে ভীষণই ভালোবাসে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমেই একটা থালা নিয়েছি, ময়দাটা মেখে নেব। এই থালার মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ ময়দা। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব ঘি। আমি ঘি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন বা ঘি আর তেল দুটো মিশিয়েও দিতে পারেন। এখানে আমি 2.5 চামচ ঘি দিলাম। এবার ভালো করে ময়ানটা দিয়ে নেব। ভালো করে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নিলে গুজিয়াগুলো কিন্তু ভীষণই ভালো হবে খেতে। দেখুন ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা একটু চেক করে নিচ্ছি। এভাবে হাতের মধ্যে নিয়ে দেখুন একটু দলা করে তারপরে চাপ দিলে বালির মতো ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। এই থেকে বোঝা যাচ্ছে যে ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। এবার নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে ময়দাটা মেখে নেব। খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্তও নয়, এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি নরম করলে কিন্তু ভালো মতো গুজিয়াটা তৈরি হবে না, আর খুব বেশি শক্ত করলেও ফেটে যাবে। সেই জন্য ডোটা কিন্তু অবশ্যই একটু খেয়াল করে করবেন। দেখুন ময়দা মাখা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি নিয়ে ওপর থেকে আবার একটু মাখিয়ে দিচ্ছি। এবার ময়দাটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট এইভাবেই রেখে দেব। ততক্ষণে আমি ভেতরের পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ঘি। এই কাজটা কিন্তু ঘি দিয়েই করবেন, এটা তেল দিয়ে করবেন না, ঘি দিয়ে করলে খেতে বেশি ভালো লাগবে। এবার কিছু বাদাম নিয়েছি আমন্ড, কাজু আর পেস্তা, সব কিছু কুচি করে নিয়েছি। এবার এগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এই বাদামগুলো আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব।
বাদামগুলো সব নামিয়ে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আবারও ঘি দিয়ে দেবো 1 চামচ। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের হাফ কাপ সুজি। সুজির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সুজিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সুজির থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেলের পাউডার। আপনারা ফ্রেশ নারকেলও কিন্তু এখানে কুড়িয়ে দিতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখুন ভেজে নেব। দেখুন বেশ ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এই মিশ্রণটাও একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন প্রায় 15 থেকে 20 মিনিট ময়দাটা এইভাবেই মেখে রেখে দিয়েছিলাম। এবার আবারও একটু মেখে নিচ্ছি 1 মিনিট মতো। ভালো করে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব। লুচি যেরকম আমরা তৈরি করি সেই রকমই লেচি কেটে নিচ্ছি। খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না। এইভাবে লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখুন সবকটা লেচি কেটে নিয়েছি। এবার এই লুচিগুলো বেলে নিতে হবে। আমি এই কিচেন স্ল্যাবের ওপরেই বেলবো। কিচেন স্ল্যাবে কিছুটা তেল মাখিয়ে নিলাম। এবার একটা করে লেচি নিয়ে যেভাবে আমরা লুচি বেলি ঠিক সেইভাবেই বেলে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বেলে নিতে হবে। দেখুন একটা লুচি কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে সব লুচিগুলোকেই বেলে নিতে হবে। এদিকে আমার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটাও দেখুন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সব কিছু মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো। ঠান্ডা হওয়ার পরে কিন্তু চিনির গুঁড়োটা দেবেন, গরম অবস্থায় দেবেন না, তাহলে চিনিটা মেল্ট হয়ে যাবে, তাহলে কিন্তু পুরটা ভালো হবে না। আর চিনি গুঁড়ো করেই দেবেন, এখানে দানা চিনি ব্যবহার না করাই ভালো। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি যেহেতু এখানে খোয়া ক্ষীর ব্যবহার করছি না, সেই জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি। তবে আপনারা যদি খোয়া ক্ষীর ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু গুঁড়ো দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। 2 চামচ গুঁড়ো দুধ দিলাম আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। এই কাজটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই করবেন, গরম অবস্থাতে কোনোভাবেই করবেন না, তাহলে কিন্তু পুরটা ভালো হবে না। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি গুজিয়াগুলো এই মোল্ডে করছি, তবে আপনারা চাইলে কিন্তু হাতেও করতে পারেন। যেভাবে আমরা ভাপা পিঠে বা পুলি পিঠে তৈরি করি হাতে, সেইভাবেও কিন্তু এই গুজিয়াটা তৈরি করা যায়। একটা লুচি দেখুন এই মোল্ডের ওপর রেখে দিয়েছি, দিয়ে এবার এর মাঝখানটায় দিয়ে দিলাম যে পুরটা রেডি করেছিলাম সেইটা। একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি। এবার এখান থেকে একটু জল আঙুলে করে নিয়ে এই লুচিটা চারদিকে লাগিয়ে দিচ্ছি। এর ফলে ভালোভাবে আটকে যাবে, খুলে যাবে না। এবার মোলটা এইভাবে আটকে দেব, দিয়ে এক্সট্রা যে বেরিয়ে আছে লুচির অংশটা সেটা কেটে বাদ দিয়ে দেব। দেখুন প্রথম গুজিয়াটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমেই মোল্ডের ওপরে লুচিটা রেখে দিলাম, দিয়ে এবার প্রথমে আমি জল আঙুল দিয়ে লাগিয়ে দিলাম চারদিকে লুচির, মাঝখানে দিয়ে দিলাম পুর। খুব বেশি কিন্তু পুর দেবেন না, তাহলে বেরিয়ে যাবে। একইভাবে চেপে দিয়ে এক্সট্রা যে লুচির অংশটা বেরিয়েছিল সেটা কেটে বাদ দিয়ে দিলাম। দেখুন এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। আমার সবকটা গুজিয়া তৈরি করা হয়ে গেছে। এবার এই গুজিয়াগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দেখুন বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা কিন্তু অতিরিক্ত বেশি গরম করবেন না, তাহলে গুজিয়াগুলো ভাজার সময় পুড়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গুজিয়াগুলো ভেজে নেব। একবারে অনেকগুলো দেব না, অল্প অল্প করে দিয়ে আমি গুজিয়াগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব লাল করে। দেখুন একটা দিক লাল হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটাও ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। হাই ফ্লেমে ভাজলে ওপরের দিকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু ভাজাটা ঠিকঠাক হবে না, গুজিয়াটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন উল্টে পাল্টে লাল রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। প্রথম ব্যাচে যে গুজিয়াগুলো দিয়েছিলাম সেই গুজিয়াগুলো কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর এই একইভাবে বাকি যে গুজিয়াগুলো আছে সেগুলো এরকম অল্প অল্প করে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। সবকটা গুজিয়া ভেজে নিয়ে আমি ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের দোল স্পেশাল গুজিয়া। দেখলেন তো কত সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এর ভেতরের পুরটা যদি বেশি হয়ে যায় তাহলে একটা কন্টেনারে করে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আবার কখনো এরকম গুজিয়া বানিয়ে নিতে পারবেন। আর এই গুজিয়াগুলোও কিন্তু অনেক দিন স্টোর করা যায়, নষ্ট হওয়ার ভয় থাকে না। ঘি দিয়ে করলে দেখবেন ভীষণই ভালো থাকবে, তবে তেল দিয়ে করলে সেক্ষেত্রে অনেক সময় তেলের গন্ধ বেরোতে পারে, সেই জন্য চেষ্টা করবেন ঘি দিয়ে এই গুজিয়াগুলো তৈরি করার। আমার আজকের এই গুজিয়ার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।